নমস্কার সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও স্বাগত। আত্মা নূতন নূতন দেহ গ্রহণের মাধ্যমে নূতন নূতনভাবে জন্ম লাভ করে। জন্ম হয় শরীরের, আত্মার নয়। জন্ম হয় শরীরের, মৃত্যুও হয় শরীরের। আত্মার জন্ম হয় না, মৃত্যু হয় না। শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন্নায়ং ভূত্বা ভবিতা বা ন ভূয় অজো নিত্য শাশ্বতোয়ং পুরাণো ন হন্যতে হন্যমানে শরীরে। অর্থাৎ এই আত্মা কখনো জন্ম লাভ করেন না। জন্ম বলতে আমরা বুঝি যা পূর্বে ছিল না, পরে বিদ্যমান হয়, তা জন্ম। মৃত্যু বলতে আমরা বুঝি যা পূর্বে থাকে পরে থাকে না, তাহা মৃত্যু। আত্মাতে এই দুই অবস্থার কোনোটিই নেই। তাই আত্মা জন্মহীন, মৃত্যুহীন, ক্ষয়হীন, বৃদ্ধিহীন। জন্ম হয় শরীরের, মৃত্যু হয় শরীরের, বৃদ্ধি হয় শরীরের, ক্ষয় হয় শরীরের। সকল পরিবর্তন এই শরীরের, আত্মার কোনো পরিবর্তন নেই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনার লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনেকখানি অনুপ্রেরণা যোগাবে। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। নমস্কার।